আসসালামু আলাইকুম দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রোবেটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো দর্শক আজকে এমন একটি মেশিন নিয়ে কথা বলবো যেটির সম্পর্কে জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে তো দর্শক চলুন মেশিনটি বিষয়ে জানার আগে সর্বপ্রথম একজন প্রতিনিধি ভাইয়ের সাথে আমরা কথা বলে নেই আসসালামু আলাইকুম ভাই দি আলাইকুম আসসালাম তো ভাই আপনার পরিচয় আমি অনলাইন এগ্রোবিডির একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আমার নাম মোহাম্মদ ইমন তো ইমন ভাই আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা একটা আধুনিক মেশিন নিয়ে কথা বলবো সেই মেশিনটির নাম হচ্ছে টপ কাটার C2 মডেল আচ্ছা তো দর্শক একটি ঘাস কাটার মেশিন যেটির মডেল হলো C2 কন্ট্রোল সিস্টেম তো ভাই এই মেশিনের কাজ কি এই মেশিনটি সাধারণত আপনার 30 থেকে 40 টা গরুর খাদ্য সাইজ করে দিতে পারবে মানে কেটে দিতে পারবে এলোমেলো ঘাস ও আপনার সমান গাছ সবকিছুই কাটা সম্ভব এই একটা মেশিন দিয়ে আপনার দশ থেকে বিশটা মানুষের কাজ এই মেশিন একাই করে দিতে পারবে মানে আপনার ঘাস দিলে ও একাই আপনার ঘাস এলোমেলো ঘাস হোক বা আপনার সমান ঘাস হোক এই সি মডেল এর দ্বারা সবকিছু সম্ভব ও আপনার খাদ্য করে দিতে পারবে এবং আপনি চাইলে এটা হচ্ছে এটা ইনপুট এটা আউটপুট এখান থেকে হবে আপনি চাইলে এটা দূরে যদি মনে করেন যে আপনি দূরে ফেলতে হবে চাইলে আপনি দূরে ফেলতে পারেন চাইলে এটা দাবে নিচেও দিতে পারেন আপনার যে কাছে কাছে যদি পড়ে এরকম যদি চান তাও সম্ভব তো দর্শক এই মেশিনের যে সুযোগ সুবিধাটার কথা ভাই আমাদের বলল যে এটা আউটপুট সিস্টেম আপনার এটা নিচে দু হাজার সালে উপরেও দিতে পারেন যে কোনো জায়গায় আপনি দূরে নিতে পারবেন কাছে নিতে পারবেন এবং সবচেয়ে সবচেয়ে যেটা আকর্ষণীয় আকর্ষণীয় ব্যাপার হলো এই যে এটা আপনার বেল সিস্টেম দর্শক আপনারা এখানে ঘাস কিংবা খড় এখানে ধরে রাখলে অটোমেটিক মেশিনের ভিতরে চলে যাবে তো এক কোথায় মেশিনে কোনো শক্তি দিয়ে আপনার খড় কিংবা ঘাস দিতে হবে না আর একটা যেটা সহজ এবং সুবিধার বিষয় হলো যে কোনো জায়গায় আপনি চাইলেই বহন করতে পারবেন খুব সহজে একদম ইজি ভাবে কোনো শক্তি দিতে হবে না একদম সহজেই তো আপনারা চাইলে এখানে আপনার লং সাইজ করতে পারেন অনেকে আছে যে আমার একটু বড় সাইজ লাগবে বড় সাইজে এটা প্রয়োজন আসলে ছোট বড় সবকিছুই প্রয়োজন চাইলে আপনি লং করতে পারবেন চাইলে আপনি ছোট করতে পারবেন আপনি যেমন সাইজ চান তেমনই করতে পারবেন এখানে আপনার লেখা আছে মডেল এখানে ফার্স্টে লেখা আছে আপনার এই ভালো করে দেখেন টপ কাটার মেশিন লেখা আছে মডেল কোন বেয়ার তবে সাধারণত তিন গোড়া মোটর মোটর আমরা দিয়ে থাকি এবং সবকিছুই আপনার টু টোয়েন্টি চলবে বাসা যে লাইন থাকে সেই লাইনে মোটর গুলো চলবে তো দর্শক আপনারা নিজের চোখে দেখুন আপনার মেশিনে দেব সৌদ আছে 25 সালে আর 6 মাস তো এই পাশে বেল সিস্টেম আছে আপনি বেল্টটা ওই জায়গা লাগা দর্শক মোটর এখানে নিচে থাকবে এবং বেল সিস্টেম আছে বেল্ট অবশ্যই ই বেল্ট ট্রিকন হবে ডাবল পুলির বেল্ট এবং আমাদের যে দেখেন আগের তুলনায় ব্লেডগুলো কি ব্লেড করছে ভাই মানে নষ্ট ভাই মানে নষ্ট করা ভাই আগের তুলনায় যে ব্লেডগুলো করছে একদম অসাধারণ ব্লেড ভাই মোট চারটি ব্লেড আর সাথে একটা কাউন্টার ব্লেড আছে কাউন্টার ব্লেড বললেই চলে দর্শক ভাই আপনাদের মেশিন থেকে কিভাবে অর্ডার করবে ভাই আপনাদের সন্ধান কিভাবে পাবে ভাই আমাদের সন্ধান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে যোগাযোগ করে আসতে পারবে এবং আমাদের ঢাকা শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে আশকোনা রোড দক্ষিণ কান নদাপাড়া বৈশাখীর মোড় ঢাকা জি আমাদের হেড অফিস বগুড়া বনানি ফোর্ট কি ব্রিজ শাহজাহানপুর আমাদের দ্বিতীয় অফিস শাখা আপনারা চাইলে আমাদের অফিস ভিজিট করে মেশিন নিতে পারবেন এবং আমরা ক্যাশ অন ডেলিভারি কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনি আমাদের আমাদের অফিস দেখেন অনেক মেশিন আছে চাইলে আপনি দেখেন সেক্ষেত্রে আমরা আপনার পঞ্চাশ হাজার টাকার উপর যদি কোনো মেশিন ক্রয় করে থাকে অবশ্যই আমাকে পাঁচ হাজার টাকা সর্বনিম্ন পাঁচ হাজার টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে এবং তারপরে আমরা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে আমরা মেশিনটি দিয়ে থাকি তো দর্শক এখনো তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এবং এরকম নতুন নতুন আধুনিক মেশিনের ভিডিও পেতে আমাদের চ্যানেল পাশেই থাকুন এই পর্যন্ত সুস্থ থাকবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম